ছোট্ট বন্ধুরা, এর আগে তোমরা টয়লেটের ফার্স্ট পার্টটা দেখেছো, আজকে আমি তোমাদেরকে দেখাবো টয়লেটের সেকেন্ড পার্ট। এই যে টয়লেটের এক সাইডে একটা পাদানি বসিয়ে দিলাম। এটাকে ভালো করে চেপে চেপে বসিয়ে দিতে হবে, না হলে এটা কিন্তু ভেঙে যাবে। ঠিক একইভাবে আবার আর একটা পাদানি বসিয়ে দিলাম এই সাইডে। দেখো ছোট্ট বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি।
আমাদের টয়লেট তৈরির ফাইনাল লুকটা দেখার জন্য আমাদের ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো যে কিভাবে আমাদের বাড়িতে টয়লেট তৈরি করলো। আর আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে পারি।
এই যে এবার এই দাগগুলোকে আরও ভালো করে একটু একটু করে দাগগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। এইবার এটাকে আমরা শুকানোর জন্য রেখে দেবো।
রানী, আরে টয়লেটটা কত দূর হলো কিছুই তো বুঝতে পারছি না। কি জানি শুকানো হলো কি হলো না, কেমন লাগছে দেখতে, আমি তো অনেকক্ষণ দেখিও নি। এই যে আমাদের টয়লেট তৈরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো। আমাদের টয়লেট তৈরির ফাইনাল লুকটা কত সুন্দর দেখো। দেখে মনে হচ্ছে না সত্যিকারের টয়লেট। তোমরাও চেষ্টা করলে বাড়িতে বসে এরকম টয়লেট বানাতে পারবে। এইবার এটাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে ঘষে নিতে হবে, ঘষে ঘষে মসৃণ করতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর এর ফিনিশিং হয়েছে দেখো। সাইডগুলো ভালো করে ঘষে ঘষে মসৃণ করে দিচ্ছি। এই যে একটা মিনি টয়লেট।
এই দুষ্টু মিষ্টির ফ্যামিলির জন্য দেখো একটা Tiny toilet, কত সুন্দর লাগছে না টয়লেটটা।
রাজীব দা, পায়খানা বাথরুমটা কিরম হয়েছে একটু দেখুন।
হ্যাঁ দাদা, খুব সুন্দর লাগছে। পায়খানা বাথরুম দুটোই খুব সুন্দর হয়েছে, আর খুব সুন্দর টাইলস বসিয়েছেন আপনি।
আজকে আপনাদের পায়খানার প্যানটা বসিয়ে দেবো। আজকে আপনাদের পায়খানা বাথরুমের কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনই ইউজ করবেন না, এটা এখন কাঁচা, এটা এখন শুকাতে দেবেন।
হ্যাঁ দাদা ঠিক আছে, আমি এটাকে ভালো করে শুকাতে দেবো। দুদিন দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, দুদিন রাখলেই হবে, 3 দিনের দিন থেকেই আপনি ইউজ করতে পারবেন।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে।
দাদা, আপনার পছন্দ হয়েছে তো আমার কাজ?
সে কি আর বলতে দাদা, কোনো সন্দেহ নেই, আপনার কাজ খুব ভালো হয়েছে।
ধন্যবাদ দাদা।
পায়খানা টাইলস গুলো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কালারের দিয়েছেন দাদা।
আমি ভাবলাম যে আপনাদের এই কালারেরই টাইলস বসালে ভালো লাগবে। ঠিক আছে দাদা, তাহলে আমি আসি, বাই।
আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।